আপনারা সবাই জানেন চাইনিজ অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে ছেড়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তো চলুন আপনাকে চাইনিজ অ্যাপস kuaishou download করা খুব সহজে একটা নিয়ম বলে দেয়। এর জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে kuaishou। আপনারা খুব সুন্দর করে দেখে নিন kuaishou বানানটি। তারপরে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। একটু জুম করে চলে যাবেন kuaishou downloader. এক কথায় বলতে গেলে আপনাকে kuaishou apps একটা টিকটক অ্যাপসের মতো, সেখানে ভিডিও দেখে চাইনিজ ভিডিও শুধু সেখানে কপি লিঙ্ক করে যে ডাউনলোডার কিউআইটা দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে পেস্ট করে ওয়ার্ক মুক্ত ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকে। এখন চলুন ডাউনলোড করি আমরা kuaishou অ্যাপসটি, যে অ্যাপসটির মধ্যে শুধু চাইনিজ ভিডিও আপনারা পাবেন। এই ভিডিওগুলো আপনি ইউটিউবে ছাড়লে নো কপিরাইট, কোনো কপিরাইট আসবে না, আপনার ভিডিওগুলো প্রমোট হবে, খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে। তো চলুন এই অ্যাপসটা আমরা একটু ডাউনলোড করি। তো যারা যারা ডাউনলোড করতে পারেন না অবশ্যই ভিডিওটা দুই একবার দেখবেন, তাহলে খুব সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপর অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরবর্তীতে কীভাবে ভিডিও ডাউনলোড করবেন, এডিটিং করবেন, ইনস্টল করা অ্যাপস থেকে কিভাবে আপনারা চাইনিজ ভিডিও ডাউনলোড করবেন এবং ভিডিও এডিটিং করে ইউটিউবে আপলোড করা পর্যন্ত নেক্সট ভিডিওতে চলে আসবে নেক্সট পার্ট। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপসটা এখানে এসে ইনস্টল করে রাখবেন আর নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই চলে আসবে।